প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো আমরা গত পার্টে এই পর্যন্ত করে ফেলেছি। আজকে আমরা দেখব বর্গমূলের বিষয়গুলো আসলে কিভাবে বর্গমূল করতে হয়। একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, আর এরপরে আছে ভাগের সাহায্যে অর্থাৎ ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয়। তোমাদের বইয়ে এই দুটো পদ্ধতি আলোচনা করা হয়েছে। তো সিম্পলি আমরা যদি ক্যালকুলেটরে আসলে 16 লিখে, এই যে এখানে দেখো এটা রুট ওভার বর্গমূলের চিহ্ন, অথবা এটাকে কখনো যদি কোনো সংখ্যার উপর তোমরা হাফ পাওয়ার দেখো, যখন এমসিকিউ গুলোতে লাগবে, ধরো এখানে 25 দিয়ে তার উপর এরকম হাফ পাওয়ার দেওয়া আছে, এটা মানে বুঝতে হবে যে এটা আসলে 25-এর বর্গমূল অর্থাৎ 5 আসবে। তো আসলে সিম্পলি এই অধ্যায় করতে গেলে তোমাদের কিন্তু ক্যালকুলেটর হাতে দেওয়া হবে না, যেহেতু সেটা করলে কিন্তু কিছুই শেখা হবে না। তো যার কারণে এখানে দেখো আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূলটা এখানে শিখবো। তো একটা সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা, এটা তোমরা অনেক ছোট ক্লাসেও কিন্তু শিখেছো। যেমন ধরো আমি যদি 16কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে নিয়ম যেটা সেটা হচ্ছে যে মৌলিক সংখ্যা দিয়ে এইভাবে বক্স করে করে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। আর এইসব ক্ষেত্রে তোমাদের অনলি আমি বলবো যে চারটা মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, এই চারটা সংখ্যা নিয়ে ভাবলেই তোমরা মৌলিক গুণনীয়ক বের করতে পারবে। এখানে কিন্তু কোনো যৌগিক সংখ্যা যেমন 4, 8 এগুলো দিয়ে ভাগ করা যাবে না। তো আমরা যেটা পরামর্শ দেবো যে জোড় সংখ্যা হলে সেটা তোমরা সবসময় 2 দিয়ে ভাগ করবে। আবার কোনো একটা সংখ্যা ধরো 30, হ্যাঁ, একে কিন্তু 2 দিয়েও দেওয়া যায়, 3 দিয়েও যায়, 5 দিয়েও যায়, যে কোনোটা দিয়ে দিলে হবে। তবে ছোট সংখ্যা থেকে শুরু করলে সুবিধা হয়, অর্থাৎ আমরা 2 দিয়েই আগে শুরু করব। তো আমি যদি 2 দিয়ে এটাকে ভাগ করি তাহলে হবে 8, তারপরে আবারও যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটা হবে 4, আবারও যদি 2 দিয়ে ভাগ করি 2 দুগুণে 4। তো এটাকে কিন্তু আর 2 দিয়ে আর দেওয়া যাবে না, কেননা 2 দিয়ে ভাগ দিলে 1 আসবে, 1 কিন্তু আমরা আগের পার্টে শিখিয়েছি যে এটা কোনো মৌলিক সংখ্যা নয়। তো আমরা দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে বা মৌলিক উৎপাদকের সাহায্যে, উৎপাদক আর গুণনীয়ক একই, বর্গমূল করা শিখছি। এখন এই 16 সমান সমান এই যে কয়টা 2 আসলো এগুলো আমরা এইভাবে গুণন আকারে লিখবো। খুবই সহজ কিন্তু পদ্ধতিটা, এইভাবে আমরা লিখে দেবো। তারপর একই সংখ্যা অর্থাৎ দুইটা করে 2 নিয়ে একটা করে এইভাবে জোড়া মিলাইতে হয় ব্র্যাকেট দিয়ে। এইভাবে আবারও এই দুইটা 2 নিয়ে একটা এইভাবে জোড়া মিলালাম। এরপরে প্রত্যেক জোড়া থেকে একটা করে নিলে, হ্যাঁ, সেগুলো গুণ করলেই কিন্তু বর্গমূল হয়ে যায়। তো এই লাইনে একটা ইম্পর্টেন্ট কথা আছে যে এখানে দেখো আমরা যে সমান চিহ্ন দিয়ে এই লাইনটা লিখেছি, তার মানে এখানেও 4টা 2 ছিল, এখানেও কিন্তু 4টা আছে, জাস্ট ব্র্যাকেটে আমরা জোড়ায় জোড়ায় নিয়েছি। তো যখন আমরা বর্গমূল করবো, এটা নিয়মে যেহেতু জোড়া থেকে একটা করে নিতে হয়, এই দুইটা দুইয়ের মধ্যে একটা আর এখানে দুইটা দুইয়ের মধ্যে একটা, তো এখানে কিন্তু দেখো 4টা 2 থেকে দুইটা 2 এসে গেলো। আমরা যে সমান চিহ্ন দিয়েছি এই লাইনটা কিন্তু তোমাদের ভুল ধরবে, যার কারণে এখানে হয় লিখতে হবে 16 এর বর্গমূল হলো, অথবা এখানে তোমরা রুট ওভার 16 এইভাবে দিয়ে, হ্যাঁ, জোড়া থেকে একটা করে নেবে। এবার দেখো এই 2 দুগুণে 4, এটাই কিন্তু হচ্ছে 16-র বর্গমূল। তো এটাই এখানে দেওয়া ছিল। তারপরে এখানে আরেকটা অঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে 36কে এই মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করো। তো আসলে গুণনীয়ক আর উৎপাদক কিন্তু একই জিনিস, হ্যাঁ, কখনো মৌলিক উৎপাদকও বলতে পারে, একই বিষয়।
তো এখানে ধাপগুলো বলে দেওয়া হয়েছে যে প্রথমে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে, প্রতি জোড়া একই গুণনীয়ককে একসাথে পাশাপাশি লিখতে হবে, প্রতি জোড়া এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটা গুণনীয়ক লিখতে হবে, তারপর সেগুলো গুণ করলেই হচ্ছে যে বর্গমূলটা চলে আসবে। তো অনুশীলনীতে অনেক অঙ্ক রয়েছে, আমরা পরবর্তীতে প্র্যাকটিসের জন্য অতিরিক্ত কিছু অঙ্ক দেবো, এরপরে সৃজনশীল বিভিন্ন গাইড থেকে আমরা সৃজনশীলগুলো দেবো। আগে আমরা আসলে চ্যাপ্টারগুলো শেষ করে নিচ্ছি। তো এই 36কে করতে গেলে এটাও দেখো জোড় সংখ্যা, আমরা প্রথমে 2 দিয়ে ভাগ দিলাম, তো এটা হচ্ছে 18, তারপর আবারও 2 দিয়ে ভাগ দিলাম 9। এইখানে এসে অনেকে দেখো বিপাকে পড়ে যায় যে কি দিয়ে ভাগ দেবো, আসলে 2 দিয়েই যে দিতে হবে তা না, এই যে চারটা আমরা মৌলিক সংখ্যা দিয়েছি এর মধ্যেই কিন্তু মোটামুটি পাওয়া যাবে। তো এই চারটার একটা দিয়েও না গেলে কি করতে হবে সেটাও আমরা দেখাবো, অনুশীলনীতে এরকম অঙ্ক আছে। তো এইখানে দেখো আমরা 3 দিয়ে দেবো, তো 3 দিয়ে দিলে 3 ত্রিক্ষা 9। এবার আমরা ওই 36 সমান সমান হচ্ছে যে এই সংখ্যাগুলো গুণন আকারে লিখবো, 2 গুণন 2 গুণন 3 গুণন 3। তো এবার একই সংখ্যা নিয়ে দুটো করে নিয়ে একটা করে এইভাবে জোড়া মেলাবো, আর এইখানে দুইটা 3 নিয়ে একটা জোড়া মেলাবো, আর যখনই জোড়া থেকে একটা নেব তার আগে আমাদের এখানে রুট ওভার 36 এইভাবে লিখে, কখনো এমন হবে না 2 এর সাথে 5 আছে, একই জোড়া বলতে কিন্তু একই সংখ্যার জোড়া হতে হবে। তো সেক্ষেত্রে এখানে দুইটা দুইয়ের মধ্যে একটা নিলাম, আর এইখানে দেখো দুইটা তিনের মধ্যে একটা 3 নিলাম, কখনো যদি একটাই আসে তাহলে ওটাই উত্তর হবে। আর এটা 3 দুগুণে 6 করলে এটাই হচ্ছে 36-এর বর্গমূল। এখানে তোমরা লিখে দেবে নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল, এই যে যেটা রেজাল্ট আসলো 6, এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এরপর আমরা আসছি হচ্ছে 5 পৃষ্ঠার, এখানে আছে উদাহরণ 1, এইটাকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করব। তো এখানে আমরা লিখি উদাহরণ 1। তো এই সংখ্যাটা অনেক বড়, হ্যাঁ এরকম বড় বড় সংখ্যাও কিন্তু আমাদের আসলে করতে হবে। আমরা প্রথমে দেখছি যে আসলে এককের ঘরে বা লাস্টে 0 2 4 6 8 থাকলে এগুলো জোড় সংখ্যা হয়। তো জোড় হলে আমরা আগে অন্য কিছু না দেখে সবসময় 2 দিয়ে ভাগ দেবো। তো এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 1568। এরপরে আবারও দেখো লাস্টে যেহেতু 8 আছে তাহলে এটাও জোড় সংখ্যা, আবারও আমরা 2 দিয়ে ভাগ দেবো। 2 দিয়ে ভাগ করলে এটা হবে 784। তারপরে আবারও দেখো 2 দিয়ে ভাগ দিলাম, এটা হবে 392। এরপর এটাও জোড় সংখ্যা, তাহলে আবারও 2 দিয়ে ভাগ দিলাম, এটা হবে 196। তারপরে একে আবারও 2 দিয়ে ভাগ দিলাম, তো এটা হবে 98। তারপর আবারও 2 দিয়ে ভাগ দিলাম, তো 98কে 2 দিয়ে ভাগ দিলে হবে 49। তো এই যে আমরা দেখো চারটা মৌলিক সংখ্যা বলেছি, এখন আমরা এই যে 7 দিয়ে ভাগ দেবো, কেননা এই 2 3 5 এগুলোর একটা দিয়েও 49কে ভাগ করা যায় না। তো এখানে 7 দিয়ে ভাগ দিলে 7 7 49। এবার আমরা ওই সম্পূর্ণ সংখ্যাটা লিখবো যে 31 36 সমান সমান দিয়ে এগুলো সবগুলো গুণন আকারে লিখবো। তো 1 2 3 4 5 6টা 2 আছে এখানে, আমরা গুনে নিলাম 1 2 3 4 5 6 আর 7 আছে দুটো। তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কখনো যদি জোড়া ছাড়া থাকে, অর্থাৎ একটা 7 পেলাম, তো কোনোদিন কোনো পূর্ণবর্গ সংখ্যায় ঘটনা ঘটবে না যে জোড়া ছাড়া কোনো মৌলিক উৎপাদক আসছে। তো আসবে সেটা অনুশীলনী আমাদের এই যে পরবর্তীতে 1.1 অনুশীলনীর যে আমাদের 3 নম্বর অঙ্কগুলো রয়েছে সেইখানে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। এই যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে বা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে, এগুলোর ক্ষেত্রে আমরা দেখব জোড়া ছাড়া আসবে, তখন কি করতে হবে আমরা তখন সেই অঙ্কগুলোতে শিখব। তো এখন আমরা এই দুইটা 2 নিয়ে প্রথমে একটা জোড়া দিলাম, তারপর এই দুটো 2 নিয়ে আবার একটা জোড়া করলাম, তারপর এই দুইটা 2 নিয়ে আবার একটা জোড়া দিলাম, তারপর এইখানে দুটো 7 নিয়ে একটা জোড়া করলাম। এবার এইখানে আমরা বর্গমূল চিহ্ন দিয়ে সরাসরি এই জোড়া থেকে একটা 2 নেব, তারপর এই জোড়া থেকে একটা 2 নেব, এই জোড়া থেকে একটা 2 নেব, এই জোড়া থেকে একটা 7 নেব। এবার এটা গুণ করে দিলেই উত্তর হবে 7 দুগুণে 14, 14 দুগুণে 28, 28 দুগুণে হচ্ছে 56। তো এটি আমাদের নির্ণেয়, এটি কিন্তু রেজাল্ট, নির্ণেয় বর্গমূল 56। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো এইখানে কাজে দুটো অঙ্ক দেওয়া আছে, আমরা সেটা একটু সলভ করে দিই। আমরা কিন্তু প্রচুর অঙ্ক এরপরে প্র্যাকটিস করবো, অতিরিক্ত অঙ্ক আমরা দেব। তো এখানে হ্যাঁ দেখো, এই যে গুণনীয়কের সাহায্যে বর্গমূল কাজ, আমরা এই দুটো অঙ্ক করার চেষ্টা করি আজকে কাজ। তো এখানে আছে 1024। তো যেহেতু জোড় সংখ্যা আমরা এটাকে ফার্স্ট টাইম 2 দিয়ে ভাগ করব। তো 2 দিয়ে ভাগ দিলে এটা হবে 5 দুগুণে 10, তারপরে একটা সরি 2 অক্ষে 2 আর 2 দুগুণে 4, 512। তারপরে আবারও যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 2 দুগুণে 4, 5 1 5 দুগুণে 10, 6। এরপর আবারও যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 1, 2 দুগুণে 4, 8 দুগুণে 16। যতক্ষণ জোড় সংখ্যা হবে আমরা 2 দিয়ে ভাগ করব। তো 6 দুগুণে 12 আর এটা 4 দুগুণে 8। আবার 2 দিয়ে ভাগ করলে এটা হবে 32, তারপর 2 দিয়ে ভাগ করলে এটা হবে 16, আবারও 2 দিয়ে ভাগ দিলে হবে 8, এটা দেখো শুধু 2 দিয়েই যাবে, আবারও 2 দিয়ে দিলে 4, মৌলিক সংখ্যা না আসা পর্যন্ত ভাগ করতে হবে 2। কিন্তু এই 2কে যদি আবার 2 দিয়ে ভাগ দাও তাহলে 1 আসবে, 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়, এখানে কেটে দেবে। সো আমরা এখন লিখবো 1024 সমান দুইগুলো গুনে নেই, 1 2 3 4 5 6 7 8 9 10। তো 1 2 3 4 5 6 7 8, 9, 10। এবার দুটো দুটো করে নিয়ে একটা জোড়া করব। এই দুটো নিয়ে একটা জোড়া, তারপর এই দুইটা দুই নিয়ে আর একটা জোড়া, তারপর এই দুটো দুই নিয়ে আর একটা জোড়া, এই দুইটা দুই নিয়ে আর একটা জোড়া, আর এই দুটো দুই নিয়ে আর একটা জোড়া। এবার এইখানে আমরা এই লাইনটা মনে রাখতে হবে, 1 2 3 নম্বর লাইনটা যে এখানে রুট ওভার অর্থাৎ বর্গমূল চিহ্নটা আমাদের দিতে হবে। তো এই জোড়া থেকে নেব একটা, তারপর এই জোড়া থেকে একটা, প্রত্যেক জোড়া থেকে একটা করে, এখানে একটা, এইখানে একটা, আর এইখানে একটা। সো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তো তোমার অঙ্কটা হয়েছে কিনা তার একটা সুন্দর পরীক্ষা আছে, সেটা হচ্ছে সবগুলো অঙ্কতেই আমরা বলতে ভুলে গিয়েছিলাম যে যেটা বর্গমূল আসবে এর যদি বর্গ করো অর্থাৎ 32 গুণন 32, তাহলে এই যে 1024 এই সংখ্যাটা ঘুরে আসবে। হ্যাঁ, যদি আসে তাহলে বুঝবে যে ঠিক আছে, আর না আসলে অবশ্যই কোথাও ভুল আছে। তো এখন আমরা বলবো নির্ণেয় বর্গমূল 32। তো এরপরে দ্বিতীয় যে অঙ্কটা আছে এটা হচ্ছে 1849। তো এটা কিন্তু জোড় সংখ্যা না, লাস্টে যেহেতু 9 আছে, 0 2 4 6 8 না থাকলে এটা জোড় সংখ্যা হয় না। তো যখন বিজোড় সংখ্যা হয় বিজোড়কে কিন্তু 2 দিয়ে ভাগ যায় না। তো আমরা প্রথম টার্গেট 2 দিয়ে না গেলে 3 দিয়ে দেখব। তো 3-এর কিন্তু একটা বিভাজ্যতার সূত্র আছে, ষষ্ঠ শ্রেণীতে ছিল এটা। এই যে এই অঙ্কগুলো যোগ করতে হয়। তো দেখো 9 একে 10, 18, 19, 20, 21, 22, এই যোগফলটা যদি 3 দিয়ে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই বিভাজ্য হবে, আর যোগফলটা বিভাজ্য না হলে হ্যাঁ পুরো সংখ্যাটাও বিভাজ্য হবে না। তো যোগফল যেহেতু 22, 22 কিন্তু 3 দিয়ে বিভাজ্য নয়, তাহলে এটা 3 দিয়ে আমাদের ভাগ করা যাবে না। আর 5 দিয়ে বিভাজ্যতারও সূত্র আছে, এককের ঘরে বা লাস্টে 0 অথবা 5 থাকলে সেই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হয়। তো যেহেতু এখানে 9 আছে তাহলে 5 দিয়েও যাবে না। তো তখন আমরা কি করব, আমরা 7-এর কিন্তু ডাইরেক্ট কোনো সূত্র নেই, আমরা রাফে একটু ভাগ করে দেখব যে আসলে 7 দিয়ে বিভাজ্য হয় কিনা। তো দেখো 7 দুগুণে 14, অবশিষ্ট থাকে 4, তারপর এই 4 কেটে নিলাম, তারপর 6 সাতা 42, এখানে থাকে 6 9, দেখো 7 নং 63, এটা কিন্তু বিভাজ্য হয় না, অর্থাৎ অবশিষ্ট থেকে যায়। তো এই যে বিষয়টা, এটা হচ্ছে যে যখন তোমরা দেখবে, আমি কিন্তু 4টা মৌলিক সংখ্যা তোমাদের ফিক্সড করে দিয়েছি, 2 3 5 7, এই 4টার কোনোটাই দিয়ে যখন ভাগ যাবে না তখন কিন্তু একটা আমরা বুদ্ধি বের করব। সেই বুদ্ধিটা হচ্ছে হ্যাঁ এক্ষেত্রে এই যে ভাগের সাহায্যে যে বর্গমূলটা আছে, হ্যাঁ দ্বিতীয় পদ্ধতি, এইটা প্রয়োজন হবে, এই পদ্ধতিটা। তো এটা যদিও আমরা পরের পাঠে শেখাবো, তারপরেও আজকে একটু দেখাই এই ধরনের অঙ্ক যখন তোমরা গুণনীয়ক বের করতে গিয়ে এই 4টা সংখ্যার কোনোটা দিয়ে ভাগ যাবে না। এর পরের মৌলিক সংখ্যা দেখো 9 কিন্তু মৌলিক না, 11 দিয়ে টেস্ট করতে হবে, তারপর 13, যে কোনো মৌলিক সংখ্যা।
হ্যাঁ, তারপর 17, 19। তো এত আসলে কোনটা দিয়ে ভাগ যাবে এত খুঁজে বের করা সম্ভব না। তো আমি একটা ভালো টিপস দিয়ে দিচ্ছি, যখন এই চারটা সংখ্যার কোনোটা দিয়েই ভাগ যাবে না, হ্যাঁ, তখন তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই সংখ্যাটাকে রাফে, যেটা আমরা পরবর্তী পার্টে শিখবো যে ভাগের সাহায্যে বর্গমূল, এই কাজটা করে নেবে। তো এই অঙ্কটার জন্য আমাকে একটু বলতে হচ্ছে নিয়মটা। এটা হচ্ছে এই ডান দিক থেকে, পরের পার্টে আমরা আরো বিস্তারিত দেখবো এটা। এই ডান দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে একটা করে জোড়া মেলাতে হয় এবং মাথার উপর এইভাবে দাগ দিয়ে দিতে হয়। আবার এই দুটো নিয়ে একটা এইভাবে জোড়া, তারপরে এই পাশে একটা দাগ দিতে হয়। আমরা ভাগের সাহায্যে বর্গমূলটা দেখছি। তো এটা যদিও গুণনীয়কের সাহায্যেই চেয়েছে, কিন্তু এই চারটা সংখ্যা দিয়ে যদি ফেল করে যে ভাগ যাচ্ছে না, তখন আমরা এই প্রসেসটা রাফে করে নেব। তো এখন এই যে এইখানে যে সংখ্যাটা থাকলো, এটা কখনো যদি এখানে 5টা ডিজিট থাকতো তাহলে কিন্তু একটা সিঙ্গেল থাকতো, তার উপরে আমরা এইভাবে একাই একটা দাগ দিয়ে রেখে দিতাম। তো এই যে এই সংখ্যাটা সামনে যেটা থাকলো, এটা এমন একটা সংখ্যা, এটা আসলে এখানে দেখো কোনো ভাজক নেই, এই জন্য কঠিন লাগে। ভাগ করলে তো এখানে আসলে ভাজক থাকে, তার নামতা দিয়ে আমরা ভাগটা করি। তো এই সংখ্যাটা তোমার দেখতে হবে যে এখানে যদি তুমি 3 বার দাও তার স্কোয়ার করতে হবে, অর্থাৎ 3 স্কোয়ারে কত 9, তাহলে 18 যেহেতু আছে আরো বাড়বে। 4 বার দিলে 4 স্কোয়ারে কত 16, হ্যাঁ হয় কাছাকাছি। 5 বার দিলে 5 5 25, বড় হয়ে যায়। এরকম একটা সংখ্যা চুজ করতে হবে। তো আমি দেখো 4 বার দিলাম, তাহলে 4-এর স্কোয়ার করলে 4 4 16। এরপরে এটা বিয়োগ করে নিতে হবে ভাগের মতোই, তাহলে বিয়োগ করে আসছে 2। আর ভাগে যেমন আমরা একটা একটা করে অঙ্ক কাটি, এখানে কিন্তু সুপার গ্লু মারা হয়েছে আইকা, হ্যাঁ, সো এখানে পুরো জোড়াটাই নিয়ে আসতে হয় 4 9। এরপরে এই পাশে দাগ দিয়ে এই সংখ্যাটা ডাবল অর্থাৎ দ্বিগুণ করতে হয়। স্টুডেন্টরা এখানে কিন্তু ভুল করে, এইখানে করে আনতে হয় এটা স্কোয়ার বা বর্গ, আর এইখানে হচ্ছে ডাবল। তো 4-এর ডাবল অর্থাৎ 2 দিয়ে গুণন, হ্যাঁ 8। আর এইখানে একটা অঙ্ক লেখার মতো ফাঁকা জায়গা রাখতে হয়। এবার যে প্রসেসটা সেটা হচ্ছে এইখানেও তোমরা যে অঙ্কটা দেবে, ধরো 3 দিলা, তাহলে এখানেও 3 লিখতে হবে। এখানে যদি 4 দাও এখানেও 4 লিখতে হবে। তো এইখানে ধরো আমি যে এখানে 4 দিলাম আর এখানেও 4 দিতে হবে, তাহলে এইখানে যে সংখ্যাটা গঠিত হবে 84, সেইটাকে এই সংখ্যাটা দিয়ে গুণ করে, হ্যাঁ মিললে মিললো, না হলে তার চেয়ে ছোট হতে হবে। তো আমরা আগের পার্টে কিন্তু অনেক কিছু দেখেছি যে এইখানে যেহেতু 9 আছে, তো এই জায়গায় যেহেতু একই সংখ্যা দিতে হবে, তাহলে চান্স কি আছে দেখো, আমি যদি 3 দিই তাহলে 3 ত্রিক্ষা 9, পরে কি আসে আসুক, তাহলে এটা একটা মেলার চান্স আছে। আরেকটা আছে যে 7 7 49-এর 9, তো এখানেও 7 এখানেও 7, 7 7 49-এর 9, হাতে 4, 27টা 56, আর 4 60, বড় হয়ে যায়, তার মানে এটা 3 বারই যাবে। আমরা আসলে পরের পার্টে যখন ভাগের সাহায্যে বর্গমূল শিখবো সেইখানে কিন্তু আরো ডিটেলস এগুলো দেখাবো। তো এই যে 3বার দিলাম, এখন এই 3 আর এইখানে 83 পুরোটা গুণ করতে হবে। তো 3 ত্রিক্ষা 9 আর 3 8টা 24, দেখো মিলে গেছে, আর বর্গমূল হবে এইটা 43। তো এইটা কি করলাম দেখো, তো এই 1849-এর বর্গমূল যদি 43 হয়, তার মানে 43-এর বর্গ অর্থাৎ 43 গুণন 43 করলে কিন্তু এই সংখ্যাটা আসবে। তো তখন আমি বুঝে গেলাম 43 কিন্তু একটা মৌলিক সংখ্যা, এই 43 দিয়ে যদি একে ভাগ করি তাহলে কি 43 বারই যাবে। তো আমি যখন এই চারটা সংখ্যা দিয়ে ফেল করলাম যে একটা দিয়েও ভাগ যায় না, তখন কিন্তু আমাকে আস্তে আস্তে এই মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করে করে আসতে হতো। 19-এর পর দেখো 23, হ্যাঁ। তো এই যে একটা প্রসেস, লং প্রসেস, হ্যাঁ, কোনটা দিয়ে ভাগ যাবে দেখতে অনেক সময় লাগবে। এই জন্য আমার পরামর্শ যে এই চারটা মৌলিক সংখ্যা দিয়ে কোনোটাই দিয়ে যদি ভাগ না যায়, তখন তোমরা রাফে ওই সংখ্যাটায় ভাগ প্রক্রিয়া বর্গমূল করে নেবে, প্রতিটা অঙ্কই দেখবে মিলে যাবে। সেক্ষেত্রে যে বর্গমূলটা আসবে এইটা দিয়ে এতবারই যাবে এটা। সো এখন আমরা লিখব 1849 সমান 43 গুণন 43। এখানে আর দিতে পারলাম না কেন, 43 একটা মৌলিক সংখ্যা, একে কিন্তু আর কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যাবে না, বিভাজ্য হবে না। এবার যেহেতু দুটোই আছে তাই দুটো নিয়েই একটা জোড়া হয়ে গেল। এরপরে এইখানে আমরা রুট ওভার চিহ্নটা দিয়ে, হ্যাঁ, এই জোড়া থেকে একটা নেব। এখন আগেরগুলো কি ছিল যে এই জোড়া থেকে একটা, এই জোড়া থেকে একটা, একাধিক হলে সেগুলো গুণ করে দিতে হবে। আর যখন জোড়া থেকে একটাই আসছে তাহলে এটাই কিন্তু আমাদের বর্গমূল, যেটা আমরা রাফে ভাগ প্রক্রিয়া করে দেখেছি যে 43ই আসছে। তো এইখানে লিখে দাও যে নির্ণেয় বর্গমূল 43, এটাই হচ্ছে অ্যান্সার। তো এটাই আজকের পার্ট। আমরা পরবর্তী পার্টে হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূলটা শিখবো, তারপরে আমরা ধাপে ধাপে হচ্ছে যে অনুশীলনী অঙ্কগুলোর দিকে আগাবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।